শরীরের মেদ ঝরাতে কার্যকরী একটি ড্রিঙ্কস দেখাবো এবং সেই সাথে রয়েছে চমৎকার একটি রান্না। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে চলে এলাম আরও একটি বার। কেমন আছেন সবাই? আজকে সকালটা শুরু করছি গরম পানি দিয়ে খালি পেটে। এটা বাসি মুখে খাওয়া খুবই ভালো, বিশেষ করে দাঁত ব্রাশ করার আগে। আপনারা অনেকেই জানেন আমি ডায়েট করা শুরু করে দিয়েছি, তবে একেবারেই যে খুব কঠোর ডায়েট তা কিন্তু না। সবসময় নর্মালি আমরা যে খাবারগুলো খাই তা থেকে একটু ব্যতিক্রম, একটু কন্ট্রোল, একটু সুস্থভাবে আমি ডায়েটটা করার চেষ্টা করছি। তো সকালে ঘুম থেকে উঠে গরম পানিটা নেওয়ার পর আমি কিছুক্ষণ গ্যাপ দিই, আর সেই চমৎকার কার্যকরী যেই ড্রিঙ্কসটা দেখিয়েছি সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। 2 গ্লাস পানিতে আদা, দারচিনি আর জিরা দিয়ে জাল দিয়ে হাফ করে নিব। ভালো করে জাল দিয়ে অল্প করে নিয়েছি, আর দিয়েছি অ্যাপেল সিডার ভিনেগার, মধু, আর এখন দিয়ে দিচ্ছি একটু তুলসী পাতা। এটা পেটের মেদ ঝরাতে দারুণ কার্যকরী ডিটক্স ওয়াটার, যেটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। খালি পেটে এটা খাওয়া যায়। তার কিছুক্ষণ পর নাস্তা করে আমি চলে এসেছি। এইটা হচ্ছে কিছুক্ষণ মানে দুপুরের যে সময়টা থাকে না, সেই সময়টা একটু রোদ থাকে, আর ইদানিং খুব বৃষ্টি হয়, মেঘ হয়, সবই আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটু আকাশটা রোদলা, দেখতে খুবই ভালো লাগছে। এখন চলে যাব সেই মজাদার রান্নায়। মাছ আর আলু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো কাটা বেছে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, ধনেপাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ কুচি। এক পিস ব্রেড ভালো করে পানি দিয়ে চিপে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সেই বেছে রাখা মাছগুলো আর আলুর যে ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়েছি, গোলমরিচ আর লবণ। তো ভালো করে আমি এটা মেখে এখন আমি এটাকে বলের মতো করে নেব। আচ্ছা, এটা বাইন্ডিংয়ের জন্য, আরেকটু বাইন্ডিংয়ের জন্য আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আরেকটু শক্ত হবে। তবে আমি এটা বেশি শক্ত করব না, একটু নরম করব, মানে মাঞ্চুরিয়ান টাইপের থাকে না, ভেজিটেবল মাঞ্চুরিয়ান, তো এটা ফিশ মাঞ্চুরিয়ান বলতে পারেন। এখন এটা আমি অল্প আছে সবগুলো বল ভেজে নেব। তো আর এটার মধ্যে আপনারা ডিমও দিতে পারেন না, একটা ডিম দিলে হবে, মানে বাইন্ডিংয়ের জন্য মোট কথা। আর আলুটা দিয়েছি খুব সাবধানে, খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তবে ভাঙবে না, এটা একটু নরম হবে। আমি না এই ফিশের যেই মাঞ্চুরিয়ানটা, এটা আমি একটু নরম খেতে খুব পছন্দ করি, মানে ভাতের সাথে। তবে আমি বেশি খাবো না, যেহেতু আমি ডায়েটে আছি, আপনারা অনেকেই জানেন আলুটা আমি একটু অ্যাভয়েড করব। তো এক পিস আমি খাবো, বা এক পিস আমি খেয়েছি ইতিমধ্যে, আমি বলে দিয়েছি। তো এই আর কি। তো এরকম লাল লাল থাকতেই আমি এটা তুলে নিব। আর ও যে দেখছেন একটা লম্বা করে যেই আমি শেপটা দিয়েছি, সেটা কিন্তু আমার জন্য, মানে আলু ছাড়া করেছিলাম। তো এখন আমি এটা গ্রেভিতে ফেলবো। এর মধ্যে আমি পেঁয়াজ মানে তেল দিয়েছি কড়াইতে, তেল, পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর দিয়ে দিব এখন সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এটা যে খেতে কি মজা, এটা যে কোনো কিছু পোলাও বা ভাতের সাথে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সেই ফিশ বলগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব অল্প আছে, এটা না অল্প আছে না, মিডিয়াম আঁচে নাড়লে হবে, আর বেশি নাড়াচাড়া করবেন না। এই যে দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। আর চেষ্টা করবেন কাটা ছাড়া মাছগুলো নিতে। আমি এখানে যে তেলাপিয়া মাছের মতো দেখতে সেটা আমি নিয়েছি এবং কোনো কাটা নেই এই মাছে খুব একটা। তেলটা উপরে উঠে আসলেই আমি নামিয়ে নিব, বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। কেমন লেগেছে রান্নাটি আজকের ব্লগটি অবশ্যই জানাবেন কিন্তু।